আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ জাবেদ চলে আসলাম আপনাদের জন্য আজকেও একটা বড় লং ভিডিও নিয়ে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে কথাগুলো বলবো, বাইরে ভাই অবস্থা পুরাই শেষ রে ভাই। বিজয় দিবস উপলক্ষে একটু বের হয়েছিলাম, চিন্তা করলাম একটু দূরে যাব ঘুরতে দু বন্ধু মিলে। ও ভাই, জীবনে কি বড় ভুল যে করলাম রে ভাই, শীতের মধ্যে ভালো শীতের কাপড় চোপড় নিয়ে নাই। অস্থির ঠান্ডা রে ভাই, মেঘাচ্ছন্ন আকাশ দেখতেই পাচ্ছেন, অন্ধকার, রোদের কোনো দেখাই ছিল না আমাদের এদিকে। আপনাদের কোথাও কি, আপনাদের এলাকায় কোথাও কোথাও রোদ দেখা গেছে কিনা অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন, তাহলে জেনে নিতে পারবো। আমাদের এদিকে কিন্তু রোদের কোনো দেখাই মেলে নাই। এই যে শীত ভাই রে ভাই, টান দিছিলাম গাড়ি, আমার বন্ধুকে দিচ্ছিলাম চালানোর জন্য, ও তো গাড়ি চালাইতেছিল একশো নব্বই। আমি বারবার নিষেধ করতেছিলাম যে বন্ধু হাইওয়ে রোডে এত স্পিডে চালানোর দরকার নেই, কারণ আমি অনেকগুলো ভিডিওতেই বলছিলাম যে ষাট সত্তর গাড়ি চালাইলে সবচেয়ে ভালো হয়, বাইকের কথা বলছি আমি, যেহেতু হাইওয়ে রোড অবশ্যই দেখে শুনে তো চলতেই হবে। বুঝতেই পারতেছেন কতটা হাইওয়ে রোড, অনেক স্টার লাইন, অনেক হানিফ, অনেক বড় বড় গাড়িগুলো যায়, ওদের চালানো তো ভাই অস্থির, ওদের সাথে টেক্কা দিয়ে চালানো অনেক কঠিন হয়ে যায়। যাই হোক, যেটা বলতেছিলাম শীতের কথা, যেহেতু অনেক শীত, এখন শীতের দিন মাথায় অবশ্যই রাখতেই হবে যদি কোথাও বের হন। এই যে এখন শীতের দিনে একটা সমস্যা আমরা সবসময় ভোগ করি, সেটা হচ্ছে সকালবেলা যখন আমরা খুব জ্যাকেট এটা সেটা শীতের ফুল প্রোটেকশান নিয়ে বের হই, খুব ভালো লাগে। যখন এগারোটা বারোটা বেজে যায়, হালকা রোদের তাপমাত্রা বেড়ে যায়, তখন যে ভাই কী অসহ্য যন্ত্রণা, এগুলাকে ক্যারি করা, শরীরে রাখা যায় না গরমের যন্ত্রণায়, এমনি কোথাও রাখা যায় না, সাথে কোনো ব্যাগ নাই, অবস্থা বেগতিক, নিরুপায় হয়ে শরীরের মধ্যে রাখতে হয়। দেখা গেছে কাউকে বলাও যায় না, শোয়াও যায় না, অসহ্য যন্ত্রণা গরমের মধ্যে, প্রচণ্ড গরম লাগে। আবার ঠিক আছে, দেখা গেছে তিনটা বা চারটা বিকেলবেলা হয়ে গেলে তখন আবার শীতের উপদ্রব বেড়ে যায়, তখন এগুলোর কদর কিন্তু বেড়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমাদের এগুলো রাখতে অনেক কষ্ট হয়ে যায়। তবুও আমি বলছি অবশ্যই যে যেখানে বের হবেন শীতের মধ্যে, যেহেতু শীতকাল, শীতের ফুল প্রোটেকশন নিয়ে নেবেন, শীতের জামা কাপড় অবশ্যই সাথেই রাখবেন। শীতের বিকল্প কিছুই নাই। যারা আমরা বাইক চালাই, বাইক রাইড করি, বাইক লাভার যারা আছে, অবশ্যই মনে রাখবেন বুকের মধ্যে যদি একবার ঠান্ডা লাগে ভাই, এটার কোনো সুরাহা আমি এখনও পাইনি, আমার পরিচিত কয়েকজনের হয়েছে। সেজন্য অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, বুকে যেন কোনো অবস্থাতে ঠান্ডা না লাগে। বুক গার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো মানের জ্যাকেট ব্যবহার করার চেষ্টা করবেন এবং ক্যাশ তো অবশ্যই পায়ে দেবেন। শীতকালীন খোলা স্যান্ডেল পায়ে দিয়ে গাড়ি চালাইতে খুব একটা কষ্টকর হয়ে যায়। এই তো যাইতেছিলাম, সাথে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর সবুজে ঘেরা, খুব ভালোই লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।